নমস্কার বন্ধুরা। আচ্ছা, ধৃতরাষ্ট্র যখন ধর্মক্ষেত্রে অর্থাৎ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে পাণ্ডব এবং কৌরবরা পরস্পর সম্মুখীন হয়েছিল, তখন ধৃতরাষ্ট্র, অন্ধ ধৃতরাষ্ট্র সঞ্জয়কে কি বলেছিল? ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। অর্থাৎ হে সঞ্জয়, আমার পুত্ররা অর্থাৎ কৌরব পুত্র কৌরবরা এবং পাণ্ডবরা, পাণ্ডবদের পুত্ররা পরস্পর সম্মুখীন হয়েছে যুদ্ধক্ষেত্রে, তারপর তারা কি করছে এইটা কিন্তু সঞ্জয়কে জিজ্ঞেস করেছিল। তো এখানে বলে রাখি, সঞ্জয় হলো সেই ব্যক্তি যে দূরদৃষ্টি সম্পন্ন, নিজের দূরদৃষ্টির সাহায্যে যুদ্ধক্ষেত্রের বর্ণনা কিন্তু অন্ধ ধৃতরাষ্ট্রকে শোনানো শুরু করেছেন, পুরো ঘটনাই শুনিয়েছেন।